এই জীবন আমার 3.5 গজ সাদা কাফন। মরণ আসিবে যখন আমায় রাখিবি না স্মরণ, কাঠে শোয়াইয়া গোসল করাইয়া পরাবে গো কাফন। এই জীবন আমার 3.5 গজ সাদা কাফন গো, এই জীবন আমার 3.5 গজ সাদা কাফন। আমার লাশের খাটে চার ছ জনাই নেবে কাঁধে, জানাজার শেষে আমায় কবরে রাখিবে সবাই, জানাজার শেষে আমায় কবরে রাখিবে সবাই, মুনকার নাকির আসিবে তখন। এই জীবন আমার 3.5 গজ সাদা কাফন। ইল্লিন বা সিজ্জিন হতে আত্মা আসবে গণিতে, কি হবে যে আমার, কি হবে যে আমার কবরের ভিতর, করিলাম না কেন যে আমল। এই জীবন আমার 3.5 গজ সাদা কাফন গো, এই জীবন আমার 3.5 গজ সাদা কাফন। শ্রদ্ধেয় সম্মানিত আজকের জলসার যোগ্যতম সভার সভাপতি সাহেব, সামনে দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দানশীনা আমার স্নেহের মা ও বোনেরা, প্রশংসা সে মহান আল্লাহর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে তিনি বসার ও কোরআন ও হাদিসের কথা শোনার তৌফিক এনায়েত করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে কোনোদিনই শেষ করতে পারা যাবে না, তাই সংক্ষেপে ছোট্ট একটি বাক্যর মাধ্যম দ্বারা দিয়ে প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবীকুলের শিরোমণি রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট ছোট দুইটি আয়াত পড়েছি। সে আয়াত দুটিকে সামনে রেখে আমি আমার বিষয়বস্তু ইতি করব। মাবুদ যদি তৌফিক দেন তো, নিজের দ্বারা কোনো সম্ভব নয়। প্রাণের ভাই ও বাবজিরা আমার, আমরা এসেছি এ ধরার মাটিতে, পৃথিবী ছেড়ে একদিন চলে যাব। পৃথিবীর মায়া ত্যাগ করে আমাকে একদিন চলে যেতে হবে, আমাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মওতের হাত থেকে কেউ রিহাই পায়নি। যদি এই মওতের হাত থেকে কেউ রিহাই পেতেন কিংবা বাঁচার জন্য কোনো সুযোগ সুবিধা থাকতো, আমার নবী তথা সারা বিশ্বের নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনোই মরতেন না। অতএব তিনাকেও পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, আমাকেও যেতে হবে, আপনাকেও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। মওত এমন একটি বিষয় যা ডোম, চামার, ইহুদি, নাসারা, বেদিন, যত পৃথিবীতে ধর্ম আছে সবাই বিশ্বাস করে আমাকে একদিন মরতে হবে, আমাকে একদিন মরতে হবে, এটা সবাই বিশ্বাস করে। সারা পৃথিবীতে এখন বড় বড় যারা নেতা আছে, বুলেট প্রুফ জামা, বর্ষাতে বর্ষাতে বিভিন্ন ধরনের, আবার বুলেট প্রুফ কার বেরিয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোন ইতিহাসের পাতায় কোনো জায়গাতে শুনেছেন আজরাইল প্রুফ একটি গাড়ি বেরিয়েছে? জি না। তাহলে মউত এমন একটি বিষয় যা প্রত্যেকটা মানুষের কাছে ঠিক সময় টাইম হবে, আর ওই সময়তেই মালাকুল মাউত চলে আসবে। একটা সেকেন্ড আগেও হবে না, একটা সেকেন্ড পরেও হবে না। মালাকুল মাউত ঠিক টাইমে চলে আসবে আপনার কাছে, আর আপনার ভিতর থেকে আত্মাটাকে বের করে নিয়ে চলে যাবে। আল্লাহ বলছেন, শোনো পৃথিবীর মানুষ, তুমি কেমন করে আমাকে বলে ভুলে যাও? পৃথিবীর মানুষ, তুমি কেমন করে আমাকে বলে ভুলে যাও, অথচ তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, তোমাকে কেউ চিনত না, তোমাকে কেউ জানতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ, তুমি কেমন করে ভুলে যাও, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো চিহ্ন ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, তোমাকে কেউ জানতো না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পরিচয় দিয়েছি। কেমন করে দিলাম? তুমি কোনো একটা ফল ছিলে কিংবা মাংস ছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা এবং তোমার বাপ দুইজন মিলে যখন রাত্রিবেলায় প্রেম মহব্বতে আবদ্ধদের মেলামেশা করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তোমার আব্বার শুক্রাণু এবং তোমার মায়ের ডিম্বাণু দুজনের এক জায়গায় জমা করে দিয়ে আল্লাহ বলছেন, আমি সেখান থেকে ছোট্ট একটি মাংসের টুকরাতে পরিণত করলাম। মাংস থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় কচি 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 হাড় দিলাম, মানুষের একটি রূপ দিলাম। বান্দারে তুমি শোনো, তারপরে তোমার দেহটাকে স্কিন দিয়ে ঢেকে দিলাম, চামড়া দিয়ে ঢেকে দিলাম, বাকি তোমার ওই শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যেন দেখা না যায়, হাড্ডিগুলো দেখা না যায়, ফুসফুসগুলো দেখা না যায়, তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন চামড়া দিয়ে তোমার দেহটাকে, তোমার ওই ভিতরের জায়গাগুলোকে আমি ঢেকে দিলাম। বান্দা, তারপরে তুমি যেখান দিয়ে এসেছিলে এটা সোনার জায়গা নয়, এটা সোনার দরজা নয়, সোনার রাস্তা নয়, কোনো সুন্দর একটি গেট নয়, তোমার মায়ের এবং তোমার বাপের পেচ্ছাপের রাস্তা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় পাঠালাম, আর তোমাকে আমি পরিচয় ঘটালাম। তোমার নাম আব্দুর রহমান হলো, আব্দুল সাত্তার হলো, তোমাকে সবাই চিনছে, অথচ তোমার কোনো পরিচয় ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পরিচয় দিয়েছি। আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তারপরে আবার তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। কিসের অহংকার দেখাও? কেমন করে তুমি আমাকে ভুলে যেতে পারো বান্দা? তোমার তো কোনো অস্তিত্বই ছিল না, তোমাকে তো কেউ জানতো না। আমি সামান্যটুকু নাপাক পানি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তৈরি করেছি। কিসের তোমার অহংকার? কিসের এত অহংকার? তুমি তো একবার তাকিয়ে দেখো, তোমার দাদু ছিল, তোমার আব্বা ছিল, তোমার বন্ধু বান্ধবেরা সবাই ছিল, আজকে তাদেরকে দেখতে পাওয়া যায় না। আজকে তারা অন্ধকার কবরে পড়ে আছে। কেন গেল, কোথায় গেল, কিভাবে তারা গেছে, কিভাবে তারা চলে গেছে? বন্ধুরে আমার, আপনি এখন সুস্থ আছেন, নিজের শরীর নিয়ে চলাচল করছেন, কিন্তু এমন একটা টাইম চলে আসবে, এমন একটা সময় আসবে, সেদিন আপনাকে আর হেঁটে যেতে হবে না, সেদিন লোক আপনাকে কাঁধে করে নিয়ে যাবে। তাই কবি বলছেন, তোমার দুনিয়ায় শেষ হলো থাকা, তোমার দুনিয়ায় শেষ হলো থাকা, তাই তোমার কাছে এলাম। পায়ের ভরে চলতে পারিনি, তাই কাঁধে চেপে এলাম। এক যুগ ধরে ধরায় বাঁচিয়া, এক যুগ ধরে ধরায় বাঁচিয়া কি আমি পেলাম? তোমার দুনিয়ায় শেষ হলো থাকা, তাই তোমার কাছে এলাম। বন্ধুরে আমার, সময় হবে, মালাকুল মাউত আসবে, আর তখন আপনার থাকার জায়গা হবে না, আপনাকে কবরে তারা রেখে দিয়ে চলে আসবে। আপনার মউত খুব নিকটে আছে। মউত খুব নিকটে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। তুমি মউতের হাত থেকে পালায়ন করে তুমি কোথায় যাবে? তুমি মউতের হাত থেকে পালিয়ে কোথায় যাবে? তুমি যেখানেই যাও না কেন, তুমি যদি লোকাল গাড়িতে চেপে, তুমি যদি লোকাল গাড়িতে চেপে মউতের হাত থেকে পালায়ন করে তুমি বলো আমি বহুদূর চলে যাব, কিন্তু না, না, কশ্চিন কালে হবে না। মালাকুল মউত শতাব্দী গাড়িতে এসে আপনার সামনে এসে বসবে, আপনার সামনে চলে আসবে, আর আপনার ভিতর থেকে আত্মাটাকে নিয়ে চলে যাবে। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আর এক জায়গায় বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনের ভিতরে বলছেন, যার ভিতরে আত্মা আছে, কুল্লু নাফসিন।